আজকের পাঠ যাত্রা পুস্তক 16 অধ্যায় 1 থেকে 5 এবং 9 থেকে 15 পদ। এবার ইসরায়েলীয় জনমণ্ডলের সবাই এলিম ছেড়ে যাত্রা করল। মিশর দেশ থেকে বেরিয়ে আসার পর দ্বিতীয় মাসের পঞ্চদশ দিনে তারা এলিম আর সিনাই পর্বতের মাঝখানে সিন নামে যে মরুভূমি রয়েছে সেই মরুভূমিতে এসে পৌঁছল, যেখানে ইসরায়েলীয় জনমণ্ডলের সবাই মোশি ও তার ভাই আরনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলতে লাগল। তারা মোশি ও আরনকে বলল, হায় রে, কেন যে আমরা বরং ভগবানের হাতে মিশর দেশেই মরেনি। তখন তো মাংসের হাঁড়ির কাছে বসতে পেতাম, তখন তো পেট ভরেই রুটি খেতাম। আর তোমরা কিনা সেখান থেকে আমাদের এই মরুভূমিতে নিয়ে এলে, যাতে আমাদের জনমণ্ডলীর সবাই খিদের জ্বালায় মরে যায়। তখন ভগবান মোশিকে বললেন, আমি এখন তোমাদের জন্যে আকাশ থেকে রুটি ঝরাবো বৃষ্টির মতো। লোকেরা রোজ বাইরে এসে যেদিন যার যতটা দরকার ততটাই কুড়িয়ে নেবে। আমি এইভাবে তাদের যাচিয়ে দেখব তারা আমার আদেশ মেনে চলছে কি না। সপ্তাহের ষষ্ঠ দিনে কিন্তু তারা ঘরে যা আনবে তা দিয়ে তারা যখন নিজেদের খাবার তৈরি করে রাখবে, তখন সপ্তাহের অন্যান্য দিনে কুড়িয়ে আনা খাদ্যবস্তুর চেয়ে তা যেন পরিমাণে দ্বিগুণ হয়। মোশি তখন আরনকে বললেন, ইসরায়েলীয় জনমণ্ডলীর সকলকে তুমি এখন এই নির্দেশ দাও, তারা যেন ভগবানের সামনে এসে দাঁড়ায়। তিনি তো তাদের ওইসব অভিযোগ শুনতেই পেয়েছেন। তা হলো কি, আরন যখন ইসরায়েলীয় জনমণ্ডলের সমবেত লোকদের কাছে কথা বলছিলেন, এমন সময়ে তারা মরুভূমির দিকে চোখ ফিরিয়ে তাকাতেই দেখা গেল সেই মেঘটির বুকে ভগবানের মহিমা উদ্ভাসিত হচ্ছে। তখন ভগবান মোশিকে বললেন, ইসরায়েলীয়দের ওইসব অভিযোগ আমি শুনছি। তুমি এবার তাদের এ কথা বলো, আজ সন্ধে হওয়ার সময়ে তোমরা খেতে পাবে মাংস, আর কাল সকালে আঁশ মিটিয়ে খেতে পাবে রুটি। আর তাতে তোমরা বুঝতে পারবে আমি তোমাদের স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান। তখন হলো কি, সন্ধ্যাবেলায় হঠাৎ এক ঝাঁক ভাঁড়ই পাখি উড়ে এলো আর তাঁবুগুলো যেখানে ছিল সেই জায়গাটা ছেয়ে ফেলল। আর পরের দিন সকালে দেখা গেল তাঁবুগুলোর চারধারে জমাট হয়ে আছে শিশিরের আস্তরণ। এই জমাট শিশির যখন উবে গেল, তখন মরুভূমির বুকে পড়ে রইল কি একটা পাতলা ঝোড়ো ঝোড়ো জিনিস।
মাটির উপরে তুষারকণার মতোই পাতলা কোনো কিছু। ইসরায়েলীয়রা যখন তা দেখতে পেল, তখন তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগল, ওটা আবার কি? কেননা তারা জানত না যে জিনিসটা কি। তখন মোশি তাদের বললেন, এই সেই রুটি ভগবান যা তোমাদের খাবার জন্যে দিয়েছেন। প্রভুর বাণী।